আসসালামু আলাইকুম, সবাইকে প্রাইভেট স্টাডি জোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলোচনা করবো এখন কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা মূলত ইলেকট্রন বিন্যাসেরই একটা টোটাল অবস্থান, ফাইনাল কন্ডিশন। কোয়ান্টাম সংখ্যাকে আমরা মাঝে মাঝে কোয়ান্টাম সেটও বলে থাকি। এই কোয়ান্টাম সেট কিংবা কোয়ান্টাম সংখ্যা বিষয়টা কি, এটা আমি তোমাদের একটা গল্পের মাধ্যমে বলতে চাই। ধরো তোমাদের একটা বিল্ডিং আছে, যেমন তোমরা সবাই Polytechnicl স্টুডেন্ট। এখন এই যে পলিটেকনিক তোমাদের হোস্টেলগুলো আছে, ধরে নাও একটা হোস্টেল 8তলা ভবন, টোটাল 8টা তলা আছে একটা বিল্ডিং এ। ধরো একটা স্টুডেন্ট 4 তলাতে আছে এবং সে মনে করো 405 নাম্বার রুমে আছে। ওকে, 405 নাম্বার রুমে 4টা বেড আছে। ধরো একটা বেডের নাম এ, একটার নাম বি, একটার নাম সি, আর একটার নাম ডি। এখন 405 নাম্বার রুমের ডি, ধরো তোমাকে যদি বলা হয় যে 405 নাম্বারের ডি নামে একটা ছেলেকে খুঁজতেছি, ধরে নিচ্ছি ছেলেটার নাম রহিম। ওকে, এখন মনে করো এই ছেলেটা কোথায় থাকে, এই 405-এর ডি নাম্বার বেড যে তার, এটা আমি জানি না। তাহলে এই রহিমকে যদি আমি খুঁজতে যাই, 8টা ফ্লোর আছে, 8টা তলা আর কি। এই 8টা ফ্লোরে ধরে নাও টোটাল স্টুডেন্ট আছে 400 জন, প্রত্যেকটাতে ধরো 50 জন করে স্টুডেন্ট আছে প্রত্যেক ফ্লোরে। তাহলে 400 জন স্টুডেন্ট খুঁজতে হবে আমার সবাইকে। খোঁজার পরে ধরো র্যান্ডমলি খুঁজতে গিয়ে যদি কপাল ভালো হয় 2 4 5 জন খোঁজার পরে এই রহিমকে পেয়ে যাব। আর যদি কপাল ভালো না হয় তাহলে এমনও হতে পারে যে 400তম যে স্টুডেন্ট আছে এই স্টুডেন্টে যাওয়ার পরে আমি রহিমকে খুঁজে পাবো। তাহলে খুঁজে পাওয়ার তাড়াতাড়ি কি উপায় আছে? উপায় হচ্ছে দেখো, এই যে 400টা স্টুডেন্ট একসাথে একটা বিল্ডিং এ আছে, এদের প্রত্যেকজনের কোড কিন্তু আলাদা। যেমন ধরো রহিমের যারা রুমমেট তাদের কোড কি কি হবে? 405 একজনের হবে সি, 405 আরেকজনের কি হবে এ, যে এক নাম্বার বেডে থাকে। তারপরে হচ্ছে 405 আরেকজনের কোড কত হবে বি। আর যে রুম আলাদা হয়ে যাবে, মনে করো ডি নাম্বার বেড আরেকজনের করছে, বাট তার রুম কি হবে 404 হবে। বুঝতে পারতেছি? আচ্ছা, এই 404 বলতে আমরা যেটা বুঝি, এখানে কিছু কোডিং এর সিস্টেম আছে বলে দিই। প্রথম যে ফ্লোর দেখতেছি আমরা, এই ফ্লোরটা হচ্ছে ফ্লোর। ধরো তোমাকে যদি বলা হয় তোমার রুম নাম্বার কত, তুমি যদি বলো 302, তার মানে 3 তলা 2 নাম্বার রুম। আমরা অনেক সময় রুম নাম্বার দেখতে গিয়ে এরকমও দেখতে পাই যে 2010 অথবা ধরো 3010 নাম্বার রুম। তো 3010 এর কারণে বলি, রুম নাম্বার 310 আর 3010 এর কারণে হয়। মনে করো এটা একটা বিল্ডিং, এটা মনে করো পুরাতন বিল্ডিং আর এটা হচ্ছে নতুন বিল্ডিং। যখন একাধিক বিল্ডিং হয় এবং একাধিক বিল্ডিং এ যখন নামকরণ করা হয় তখন এই সিস্টেমটা ফলো করা হয়। আমার কথা মূলত এটা না, আমার কথা হচ্ছে এই নাম্বারিং আইডি যেটা, এটাও কিন্তু one kind of quantum set. তাহলে কোয়ান্টাম সেট বলতে এমন একটা আইডেন্টিটি নাম্বার যে নাম্বারটা অন্য কারোর সাথে আর মিলবে না।
কিছু না কিছু পার্থক্য হবে, যার কারণে হচ্ছে আমরা সহজে আইডেন্টিফাই করতে পারবো। এই ঘটনাটা কিন্তু আমাদের মোবাইল নাম্বারে করা আছে। ধরো যেমন আমার ফোন নাম্বার 017 dash dash dash, এরপর একটা নাম্বারগুলো আছে। এখন তুমি যত দূরের নাম্বারে মিলাও না কেন একটা অথবা একটা কোনো না কোনো অক্ষরে দেখবেন পার্থক্য হচ্ছে, যার কারণে কিন্তু আমি একটা স্বতন্ত্র সিম কার্ড নিয়ে আসি। ওকে, তাহলে এই যে সিম কার্ডের যে পূর্ণরূপ, এটাকে মূলত বলা হয়ে থাকে সম্ভবত সাবস্ক্রিপশন আইডেন্টিফিকেশন মডিউল, অথবা হচ্ছে ভুলে গেলাম সিমের এই যে পূর্ণরূপ হওয়ার কথা আর কি। তো এই যে আইডেন্টিফিকেশন মডিউল দেখতেছো, সিমের পূর্ণরূপ সম্ভবত সাবস্ক্রিপশন আইডেন্টিফিকেশন মডিউল আর কি। এই যে আইডেন্টিফিকেশন মডিউল, এইটুকুনের নাম, এর মানে হচ্ছে এমন একটা নাম্বার থাকবে যে নাম্বারটা দিয়ে অন্য কারোর সাথে মিলবে না। তো আমরা করব কি, ইলেকট্রন বিন্যাসে একটা নাম্বার তৈরি করব, কোয়ান্টাম সংখ্যা যেটাকে বলা হচ্ছে বা কোয়ান্টাম সেট। এই কোয়ান্টাম সেটটা প্রত্যেকটা ইলেকট্রনের জন্য আলাদা আলাদা, একটা ইলেকট্রনের সাথে আরেকটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা পাবো, কোনো মানে কখনো মিলবে না, মানে চারটা মান একসাথে কখনো মিলবে না। এই যেমন দেখো 405 নাম্বার রুম, হ্যাঁ 405 405 ঠিকই আছে, কিন্তু দেখো ফাইনালি ABCD হয়ে গেছে। আবার যদি ABCD ঠিক থাকে তখন দেখবা যে এই যে 5 5 বলে ঠিক নাই, আবার এই 5 ঠিক থাকলে দেখবা 4 ঠিক নাই, মানে কোনো না কোনো নাম্বারের পরিবর্তন অবশ্যই আসবে আর কি। এই জিনিসটাকে মূলত বলা হচ্ছে কোয়ান্টাম সেট বা কোয়ান্টাম সংখ্যা। এখন আমি এটা বিস্তারিত আলোচনায় আসি। কোয়ান্টাম সংখ্যা হচ্ছে মূলত চার ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, যেটাকে বলা হয়ে থাকে n, ছোট হাতের n দ্বারা প্রকাশ করা হয়। এরপরে হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, l দ্বারা প্রকাশ করা হয়। এগুলো একটা একটা করে লিখি। নাম্বার 1, প্রধান কোয়ান্টাম সংখ্যা। এর অনেকগুলো নাম আছে, নামগুলো আমি একবার করে বলে দিই। এটা হচ্ছে principal quantum number. Principal quantum number মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা। ওকে, এরপর এর নাম হচ্ছে অরবিট। অরবিট মানে হচ্ছে কক্ষপথ। তার মানে আমরা অরবিট বলতে বুঝবো, কক্ষপথ বললে বুঝবো, তারপরে শক্তি স্তর বললে বুঝবো, প্রধান কোয়ান্টাম নাম্বার, প্রধান কোয়ান্টাম সংখ্যা বললে বুঝবো, এবং হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার বলবে। এই যে 5 বা 6টা হচ্ছে এর নাম। এখন এই প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমরা চিহ্নিত করব ছোট হাতের এন দ্বারা, এবং এদের মান হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত বিস্তৃত। এদের ইংরেজি নামও হয়ে থাকে। ইংরেজি নাম শুরু হয় মূলত কে থেকে, K L M N O P Q R, এই মোট 8টা। নাম্বারিং হবে 1 2 3 4 5 6 7 8। ওকে, এখন তোমরা এই জিনিসটা বলতে আসলে বুঝবা কি, এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিতে চাই তোমাদেরকে। তোমরা অলরেডি জানো যে তোমরা আহ্বায়কের কাছ থেকে যে ইলেকট্রন তত্ত্বটা দেখেছিলাম, যেখানে বলা হয়েছিল ইলেকট্রনগুলো ক্রমান্বয়ে নিম্ন শক্তির স্তর থেকে উচ্চ শক্তির স্তরে প্রবেশ করে, সেখানে আউফবাউ নিজেও কিন্তু 8টা লেয়ারে ভাগ করেছিল। তোমাদের মনে থাকার কথা, রো ছিল 8টা, 1s থেকে শুরু, ফাইনালি 8s এ গিয়ে শেষ। তো সায়েন্টিস্টরা এখন এটাই বলতেছে আমাদেরকে যে একটা মৌল যখন ইলেকট্রন প্রবেশ করে, ধরো এটা একটা মৌল, এই মৌলটার একেবারে ভিতরের দিকে থাকে হচ্ছে নিউক্লিয়াস, যেমন এই যে ভিতরে কালো অংশটা ধরো নিউক্লিয়াস, এরপরে থাকে নিউট্রনের লেয়ার, পর প্রোটনের লেয়ার। তো আমি ধরে নিচ্ছি এখানে প্রোটন আর নিউট্রনের ভরা, ওকে। এরপর থেকে শুরু হচ্ছে মূলত লেয়ার। এই যে লেয়ার দেখতেছে প্রথম লেয়ারটা, এটাকে আমরা বলতেছি 1 নাম্বার লেয়ার কিংবা 1 নাম্বার কক্ষপথ, এবং এটার নাম হচ্ছে কে। এরপরে যেটা দেখতেছো এল, এটা হচ্ছে 2 নম্বর কক্ষপথ এবং এটা হবে এই জিনিসটা, 2 নম্বর কক্ষপথ নাম হচ্ছে এল। এরপরে হবে ক্রমান্বয়ে 3 নম্বর কক্ষপথ এবং এটার নাম হচ্ছে এম। এরপরে 4 নম্বর কক্ষপথ পাবো N O P Q R, এই 8টা। আমি এটা একটু উপরে লিখতে হলে কে নাম্বার করে যদি তাহলে কেমন হবে, এটা হবে প্রথম শক্তির স্তর 1 নাম্বার, এটা 2 3 4 5 6 7 8, এই 8টা শক্তির স্তর। এর মানে কি আসলে এখানে একটু বিস্তারিত দেখি। দেখো, যেমন তোমাদেরকে বলা হচ্ছিল, তোমাদেরকে এই বিগত লেকচার অলরেডি তোমরা দেখে এসেছো, ধরো সোডিয়ামের কথা বলা ছিল, 11টা ইলেকট্রনের কথা বলা আছে, মনে থাকার কথা। এখন এটার বিন্যাস তোমরা এরকম দেখেছিলে, শাহিন, সুমন, পিএস এরকম ছিল। এস 1 থেকে শুরু হয় 2 3, পি শুরু হয় 2 থেকে এরকম। মান বসানোর সময় এস এর পাওয়ার 2 6, সরি 2 2 2 2 4 4 আর 6 10 আর 1 11। এর মানে হচ্ছে এই যে সোডিয়ামটা, এই 1 যে দেখতেছি আমরা 1, এই প্রথম কক্ষপথে আছে দুইটা ইলেকট্রন, তার মানে সোডিয়ামটা দেখতে এরকম হবে। ধরো একটা সোডিয়াম, এর ভিতরে আছে প্রথমে নিউক্লিয়াস একদম ভিতরে, এই যে প্রথম কক্ষপথ, ইলেকট্রন আছে দুইটা, এই যে 2, একটা ইলেকট্রন ধরো এখানে আছে আর একটা ধরতেছি এই জায়গায় আছে, আমি আপাতত এভাবে ড্র করে দিচ্ছি। এরপরে 2s2, তার মানে 2 নম্বর কক্ষপথ তৈরি হবে, এখানে ইলেকট্রন মোট দুইটা, একটা ধরো এই যে এখানে আর একটা হচ্ছে এখানে। এরপর হচ্ছে 2p6, মোট কয়টা ইলেকট্রন হবে 6টা, এবং সেটা 2 নম্বরই কিন্তু, একটু আগে 2 নম্বরে দুইটা গেছে, এখন 2 নম্বরে আবার 6টা। তাহলে দেখো কয়টা, 1 2 3 4 5 6, ওকে। তাহলে 1 নম্বরে দুইটা গেল আর 2 নম্বরে মোট কটা গেছে, এখানে গেছে দুইটা, এখানে গেছে 6টা। এই 8টা কিন্তু আমি এখানে ড্র করেছি অলরেডি। এই 1 নম্বর বলতে এই যে ভিতরেরটা ছিল, 2 নম্বর বলতে এই যে এলটা ছিল। তাহলে ভর্তি হলো কোনটা কোনটা, এই যে 1 বলতে আমরা কে বুঝলাম, আর 2s আর 2p মিলে হলো এল। এবার 3s এ আসো, 3s মানে কি, 3 মানে কিন্তু এম, তাহলে এম শেল তৈরি হবে, এম শেল মানে পরে নতুন করে আরেকটা শেল তৈরি হবে।
ওকে, সেল তৈরি হলো। এই সেলে দেখো ইলেকট্রন কয়টা? অনলি একটা। তাহলে এখানে একটা ইলেকট্রন দিয়ে দাও। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে ইলেকট্রনের বিন্যাস, এবং এই যে ইলেকট্রনের বিন্যাসটা করলাম এটা কিন্তু আমরা কোয়ান্টাম সংখ্যা তৈরি করলাম। তো তোমরা এর মধ্যে শুধুমাত্র প্রধান কোয়ান্টাম সংখ্যা দেখেছো। এই প্রধান কোয়ান্টাম সংখ্যা অনুযায়ী হিসাবটা এরকম যে একটা মৌলের ইলেকট্রন বিন্যাস কেমন হবে এইটার সাপেক্ষে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা জানলেই একটা মৌলকে আমরা এভাবে রিপ্রেজেন্ট করতে পারবো অথবা এভাবে উপস্থাপন করতে পারবো। আমার মনে হয় তোমাদের কোয়ান্টাম সংখ্যার প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটা, এটা তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যাকে ইলাবোরেট করি, তারপরে হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা আছে, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা আছে, স্পিন কোয়ান্টাম সংখ্যা আছে, এদেরকে এক্সপান্ড করতে হয়, করে এদেরকে সুবিস্তারিত লিখতে হয় আর কি। তো এত ডিটেলস এখানে তত শর্ট সময় আলোচনা করা সম্ভব না। তো তোমরা যারা আমাদের এই কোর্সটা করতে চাও আর কি, তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, তো চাইলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেহেতু আমাদের পরবর্তী কন্টেন্টগুলো তোমাদের দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।